তোর নাম কো?
এই ভাই ছবি তুললেন না জানেন।
আর এলাকার পোলা আমি এলাকা কথা নয়, এলাকার পোলা এখানে।
বড় অঙ্কের চাঁদাবাজি চালাচ্ছে বন্দর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের গেটের সামনে থাকা এলাকার লোকাল সন্ত্রাসীরা। তথ্য সংগ্রহকালে সাংবাদিকের উপর হামলা। বন্দর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে আকিজ কোম্পানির একটি কাভার্ড ভ্যান ও একটি ব্যাটারি চালিত অটোর সাথে দুর্ঘটনা ঘটে। তথ্য পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে চলে যান সিএনএন বাংলা টিভির নারায়ণগঞ্জ জেলা প্রতিনিধি জাহিদ হোসেন। তথ্য সংগ্রহকালে আশেপাশের লোকজনদের দেওয়া তথ্য মতে জানা যায় যে আকিজ কোম্পানির কাভার্ড ভ্যানের ড্রাইভারের ভুলের কারণে ঘটনাটি ঘটে। কিন্তু আকিজ কোম্পানির কাভার্ড ভ্যানের ড্রাইভারের পক্ষ নিয়ে আকিজ কোম্পানির পালিত কিছু লোকাল সন্ত্রাসীরা ব্যাটারি চালিত অটো ড্রাইভারের কাছ থেকে বড় অঙ্কের চাঁদা আদায়ের জন্য ব্যাটারি চালিত অটো ড্রাইভারের গায়ে হাত তোলে এবং প্রাণনাশের হুমকি দেয়।
আপনি গাড়ি চালাইছেন? অটো আপনি চালাইছেন?
এটা কোন আমি ক্যাশ
হ্যাঁ, ভাই চালাইছেন। কি ছিল ঘটনা?
দেওয়া হয়েছিল, ওরা
ওনার গাড়িটা একশো একশো চালাইছে।
করে আয়, আমি ভিতরে ঢুকতাছি।
কারে সিগন্যাল দিছেন? ওই ট্রাক
সিগন্যাল দিছে, যে সিগন্যাল দিয়ে অনেক অনেক দূরে, অনেক থেকে সিগন্যাল দেওয়া হয়েছে। সিগন্যাল ভিতরে ঢুকতাছি, আর দশ টাকার সিগন্যাল দেওয়া হয়েছে, আর সিগন্যাল দেয় না, আমি ঘুরে ঢুকাতে ঢুকতে পাতলা মেরে দিছি।
পরে?
আমার হাতে পাঁচটা সিঁড়ি পড়ছে। আমার এই আটের দিকে এখানে এক্স রে চিকিৎসা হয় নাই, এখানে বলছে যে এক্স রে করার পর হাড় ভাঙ্গা চিকিৎসা করতে।
সে সময় উপস্থিত থাকা সিএনএন বাংলা টিভির নারায়ণগঞ্জ জেলা প্রতিনিধি জিহাদ হোসেনকে উদ্দেশ্য করে সন্ত্রাসীরা বলে, তুই কে, কিসের সাংবাদিক, কিসের ভিডিও করিস, এই বলে সাংবাদিকের গায়ে হাত তোলে এবং অকথ্য ভাষায় গালিগালাজ করে। সে সময় তারা বলে, পুলিশ প্রশাসনই কিছু করতে পারে না, তোরা আবার কে? এই বলে সাংবাদিকের হাত থেকে ক্যামেরা কেড়ে নিয়ে ভিডিও ডিলিট করার চেষ্টা করে এবং ব্যর্থ হয়। সেখানে উপস্থিত থাকা দোকানদার ও আশেপাশের লোকজন সেই সন্ত্রাসীদের বুঝিয়ে পরিস্থিতি শিথিল রাখার চেষ্টা করে।
কি করবি আরেকবার ধরতে গিয়ে এটা রেখে তল পর এটা হলো আমার।
Reporter B M Al Tajimul Cobra, দৈনিক আজকের বাংলাদেশ, ডেস্ক রিপোর্ট।